হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমি আজকে ঘুগনি করব, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে কিছুটা ঘুগনি আমি ভিজিয়ে রেখেছি, তারপরে আমি এটা প্রেশার কুকারে তিনটে সিটি দিয়ে লাবিয়ে নিয়েছি। এখানে দেখো সব কিছু কাটানো হয়ে গেছে আমার। আমি এই যে দেখাচ্ছি, আমি তিনটে সিটি দেওয়ার পর কতটা নরম হয়েছে দেখো, সেটাই তোমাদেরকে দেখালাম। তো আমি এখানে ঘুগনি করব, চিকেন ঘুগনি, ওর জন্য মাংসটা রেখেছি, এখন কুচি করা হয়নি। কড়াইতে তেল দিয়ে তারপরে তেজপাতা একটু জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে আমি তুলে নিলাম। এটা একটা পেস্ট করতে হবে। তো এই যে আদা রসুন কাঁচা লঙ্কা আর কিছুটা শুকনো লঙ্কা বাটা দিয়ে এটা পেস্ট করেছি। মাংস নুন হলুদ দিয়ে মাংসটা ভালো করে ভেজে নিয়েছি। মশলা যে পেস্টটা করেছি তার মধ্যে হলুদ আর কিছুটা গুঁড়ো লঙ্কা দিয়ে জল দিয়ে আমি দিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে ফোড়নটা আমি আগেই দিয়ে রেখেছি। পেঁয়াজগুলো মোটামুটি ভালো করে ভেজে নেব, যতক্ষণ লাল না হবে ততক্ষণ পর্যন্ত ভেজে নেবো। দিয়ে নুন হলুদটা দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব। যে পেস্টটা আমি রেডি করেছি সেই পেস্টের মধ্যে ঢেলে দেব। হলুদটা আগে দেইনি, একটু পরে দিলে ভালো হয়, ওই জন্য হলুদটা পরে দিয়েছি। তো যাই হোক, যে পেস্টটা আমি রেডি করেছিলাম সেই পেস্টটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ঘুগনিগুলো দিয়ে দিচ্ছি। ঘুগনির সাথে আর চিকেনগুলো ভালো করে একটু কষিয়ে নেব। এই যে দেখতে পারলে চিকেনগুলো আমি দিয়ে দিলাম। চিকেন আর বুটগুলো একসাথে নুন দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আর হলুদটা আমি পেস্টের মধ্যেই দিয়ে রেখে দিয়েছি, ওর জন্য আর হলুদ দেবো না। তো আমি এতে নুন দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো আপনারা জল দিয়ে দেবে, আপনার আপনার পরিমাণ মতো জল দেবে। তো একটু নেমে আসলে গরম মশলা, চানা মশলা, যে যে মশলাটা ভালোবাসো সেই মশলাটা দিয়ে নামিয়ে নেবে। এবার এটার সাথে লুচি বা পরোটা রুটির সাথে পরিবেশন করতে পারো। Thank you.